তো দেখো এখন বাজে সকাল, এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল 11:30। আর এই যে বাবু হেয়ার কাটিং করতে গেছিলো, তো আজকে হেয়ার কাটিং করে এলো। তুমি চুল কাট করতে গেছিলে? চুল কাট করতে গেছিলে? এই আবার না, আবার না, আবার না, আবার না, আবার না, চলে এসো, চলে এসো, চলো। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর দেখো বদমাইশ করছে, ওকে এখন চান করাতে যাবো। মর্নিং। তো আমারও তো চান হয়ে গেছে, আমি ছাদে জামা কাপড় মেলে দিয়ে এলাম। আর এদিকে গরম জল বসানো আছে, এই যে গরম জল দিয়ে বাবুকে আজকে চান করাবো। আর ও তো কাঁদছে এসে এসে চানে যাওয়ার জন্য। তো এদিকে সব কিছু রেডি করে রেখেছি, ওকে চান করি করি যাতে পরিয়ে দিতে পারি। এই যে ক্রিম ট্রিম সব রেডি করে রাখতে হয়েছে, তা না হলে এসে এসে না পড়ালে না আসবে ওকে নিয়ে তারপরে রেডি করবো, এগুলো তো হয় না। সেই জন্য আগে থেকে ইয়ে করে দিয়েছি, রেডি করে রেখেছি। চান করে নিয়ে এলাম, এখন রেডি করাচ্ছি। ও ঠান্ডা লাগছে সেই জন্য কাঁদছে। দেখেছিস বেশি ক্রিম নিয়ে নিয়েছি ভুল করে। ও তো বকবে কিন্তু, সবাই বকবে তোমাকে। এখন হাতে পায়ে ক্রিম মাখাচ্ছি। এই ওরম করতে নেই, এখানে থাক বাবা। রোজ দিন চান করে সেরকম করে, দেখুন আপনারা কি করে। ঠান্ডা লাগছে না সেই জন্য। চুল আছে না, চুল চুল। সবাইকে টাটা করে দাও তো, টাটা করে দাও সবাইকে, সবাইকে টাটা করে দাও, সবাই টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা টাটা করে দাও। এই যে, এই যে শোনো, এখন মাম খেতে হবে, এরম ভাবে কেঁদো না। এই যে মাম খাবো আমরা, ম্যাগি। আসো আসো, খেয়ে না, মাম খেয়ে না, মাম খেয়ে না, কাঁদে না। মাম খাবে তুমি? হ্যাঁ, গরম গরম কিন্তু। হু হু, হ্যাঁ, হু, হ্যাঁ, গরম গরম কিন্তু, খুব গরম।
গরম সোনা, গরম লাগছে? গরম লাগছে? ও বাবা গরম, দেখি। ও বাবা, জল খাবার খাইয়ে দিয়েছি। আর বাবু তো দুষ্টুমি করেই চলেছে, তো বাবুকে নিয়ে একটু ঘুরি, কেন কি এক্ষুনি যেহেতু চান করেছি এক্ষুনি তো আর ঘুম পাড়াতে পারবো না, একটু পরে ঘুম পাড়াবো। আর ওদিকে টাইম কলে জলও চলে এসছে, ভাই জল ধরতে যাচ্ছে। তো আমাদের কোথায় জল ধরে তোমাদেরকে আগেও দেখিয়েছি, ঠিক আছে? তো চলো দেখাই কোথায় জল ধরে। বাগান, ওখানে ওই ঠাকুরের পুজো হওয়ার পর না, ওখানে ঠাকুরের পুজো হওয়ার পর ওখানে সব ফুলগুলো জমা করে জবা ফুলের গাছের তলায়। তাহলে ওই ওখানে একটা ফুলও ফুটেছে, দেখতে পাইনি আমি। জবা ফুল ফুটেছে আমি দেখতে পাচ্ছি না, এখন দেখতে পেলাম। এই দেখো, তোমরা দেখবে কি সুন্দর কালার জবা ফুলটাই, দেখো, দেখেছো? আর তারপরে এই যে ওখানে টাইম কলে জল আসবে, ওখানে জল ধরবে ভাই। এই যে দুষ্টুটাকে একটু ঘোরাতে নিয়ে এসেছি, এখানে চলে এসেছে জল ধরতে। আর আমি ও যখন কলেজ যায় তখন আমি জল ধরি, তোমরা তো দেখেছো সেটা। আর আজকেও ধরছে, ও রোজই ধরে।
না, দেখিনি আমি।
কল ঘুরিয়েছিস? বাবা এদিকে আয়, চলো চলো চলো, যেও না, ভোজো আছে। নম ঠাকুরকে ফুল দিয়ে দাও, দাও নম ঠাকুরকে ফুল দাও। হ্যাঁ দিয়েছো, নম করো, নম ঠাকুরের দিকে মুখ করে নম করো। হ্যাঁ নম করো, করেছো? আবার কাকার কাছে চলে গেল। শোনো শোনো বাবু, সবাই টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। ওই তো ভোজো আসবে কিন্তু, ওটা ভোজো আসছে, ভোজো আসছে, ভোজো চলে আসবে। আগে আগে টাটা, টাটা করো। দেখেছো কেমন দুষ্টু, দেখো শুধু দুষ্টুমিটা দেখো। দাও দাও যাও। কাকা কল ঘুরিয়ে দিয়েছে, এখন কাকা জল নিয়ে যাচ্ছে, ওই দেখো হাঁড়ি নিয়ে যাচ্ছে এখন, দেখেছো? হ্যাঁ চলো তাহলে আমরা এখন কি করবো, ঘুমাতে যাবো তো? হ্যাঁ সবাই টাটা করে দাও। খুব দুষ্টু জানেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আমি জানি আপনাদের হয়তো আমার ভিডিও ভালো লাগছে না, আমি ছোটো ছোটো করে ভিডিও ছাড়ি, সারাদিনের রুটিন শেয়ার করতে পারি না, বুঝতে তো পারছি না। এরকম দুষ্টু ছোট্ট একটি বেবি থাকলে তো এরকম হবে, কিছু করার নেই। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো কি, তাই তো? হ্যাঁ এদিকে তাকাও, এদিকে তাকাও, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এদিকে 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 এদিকে, সবাই টাটা করে দাও, টাটা টাটা। ছাদে মেলবে, তুই মাটিতে মেলছিস কেন? হ্যাঁ দেখো কি কাণ্ড দেখো। হ্যাঁ ওরমভাবে জামা কাপড় মেলতে হয়, ওরমভাবে কাচতে হয়।
এই বাবাটা নোংরা হয়ে গেল রে। বাবা আসছে বাবা।
জামা কাপড় তুলে রাখো, বালতিতে তুলে রাখো, কাচতে হবে না তোমাকে, কাচতে হবে না।
আরে গাড়ি ঠান্ডা করে রাখ।